আজকের ব্লগটা শুরু করলাম আমার রুম থেকে। রুমে জানলা দিয়ে দেখতেছিলাম বাহিরে অনেক ভালো একটা রোদ উঠছে, আর এই শীতের রোদ আমার কাছে অনেক ভালো লাগে।
রোদ
দেখার পরে আর কি ছাদে চলে যাব, কারণ গাছেও দেখি কোন কোন গাছে পানি দিতে হবে দেখবো। আর ছাদে যাওয়ার সময় দেখলাম আন্টি আজকে অনেকগুলো গাছ কিনছে, লাউ গাছ আর বেগুন গাছ।
এবার আমাদের
অনেকগুলো লাউ গাছ লাগানো হয়েছে, ছাদের উপরে তো লাগানো হয়েছে, তারপর নিচেও আর কি লাগানো হয়েছে। তো আমি ছাদে যাওয়ার সময় বলছে জান্নাতও যাবে, তার জন্য ওকে ছাদে নিয়ে আসলাম, কিন্তু উনি ওড়না ছাড়া ছাদে আসবেই না।
সারাক্ষণই
বলতে গেলে ওর ওড়না লাগে, ওড়না একটা গলায় পেঁচানোই থাকে। তো যাই হোক, ছাদে আমি আমার গাছগুলিকে দেখতেছিলাম, গাছগুলিকে দেখলেই যেন শান্তি লাগে।
আমি বলতে
বলতে গেলে আমার বাচ্চাদেরকে যেমন ভালোবাসি তেমন আমি গাছগুলিকেও অনেক ভালোবাসি। এগুলিকে না দেখলে সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাছে একদমই ভালো লাগে না।
তো আম্মু আজকে
আবার এই কম্বলটাও ধুয়ে দিছে, অনেক রোদ আছে, আশা করি শুকিয়ে যাবে। আর এখানে আজকেও মুরগি এসে পাশে পাশে ওনাদের আমার গাছের অবস্থা 12টা বাজিয়ে দিছে।
টমেটো
গাছগুলি মাশাআল্লাহ অনেক ভালো গ্রো হইতেছে, ফুলও চলে আসছে দেখলাম। তো যাই হোক, আমি এখানে একটু বসছিলাম, কারণ আন্টি ছাদে আর কি গাছে পানি দিতেছে, তো আমার আজকে আর পানি দেওয়া লাগবে না। আন্টি প্রায় সবসময় গাছের যত্ন নেয় আর কি, কিন্তু হঠাৎ হঠাৎ যখন আন্টি কোথায় বেড়াতে যায় তখন আর কি আমি গাছগুলিকে ছাদে বসে থাকতে জান্নাত পাখি আমার কোলে ঘুমিয়ে গেছে, তো ওকে নিচে এসে আবার ঘুম পাড়িয়ে দিলাম।
দেখি।
অনেক সকালবেলা ওরা ঘুম থেকে উঠে, সকাল বললাম না ভোরে ওরা ঘুম থেকে উঠে আর কি, তাই 10টা 10:30টার দিকে আবার একটু ঘুমায়। আর যাই হোক, এখানে ঘুম থেকে উঠে গেছে, ঘুম ওদের মানে আধা ঘন্টা 40 মিনিট এমন ঘুম ঘুমায় ওরা। ঘুম থেকে উঠে উনি আচার খাইতেছে, আন্টি আবার আজকে অনেকগুলো আচার বানাইছে, আমাকেও প্রায় এক বয়ম আচার দিয়েছে, তো সেখান থেকে আমি আর কি জান্নাতকে আচার দিলাম। আর আমার আয়াত পাখি তো পিছনে ঘুরঘুর করতেছে, আমার দোনোটা মেয়ে আসলে একটু একটু আচার পছন্দ করে।
গতকালকে
তো আম্মু রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে রাখছে, আমি রেডি করে দিয়েছিলাম। তো আজকে জাস্ট মশলাটা আম্মু ব্লেন্ড করতেছে। আর আমার দুই পাখি যদি ওইখানে না যায় কাজটাকে পারফেক্ট হবে একদমই না, ওদের তো যেতেই হবে। তো যাই হোক, আম্মু এখানে রান্না বান্নাও করতেছে, আমি ঠিকঠাক ভিডিও করতে পারি না, কারণ বাচ্চাদেরকে নিয়ে আসলে করা পসিবল হয় না।
আজকে তো 16 ডিসেম্বর ছিল, আর এই রান্নাবান্নাগুলো যে সেই উপলক্ষে করা সেটা না, কারণ এটার পিছনে একটা কারণ ছিল, কারণ আমার ম্যারেজ ডে ছিল, তার জন্যই আর কি টুকিটাকি একটু আম্মু রান্না করছে।
আমার
বিয়ের আজকে ৮ বছর প্রায় শেষ হলো আলহামদুলিল্লাহ। তো আমি ৮ বছর একা একাই আর কি ম্যারেজ ডে করছি, যেহেতু উনি বিদেশ থাকে তো একসাথে কখনোই করা হয় না।
এটা
এটা নিয়ে আমার কখনোই মন খারাপ হয় না, কারণ এটার সাথে আমি ইউজড হয়ে গেছি। আসলে আজকে মন খারাপটা ছিল অন্য বিষয় নিয়ে, অন্য কিছু নিয়ে, তার জন্য কোনো কিছু ভালো লাগতেছিল না। আসলে মন ভালো না থাকলে কোনো কিছু করতেও ভালো লাগে না।
তো যাই হোক।
এখানে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যেতে পারে, কারণ তখন আমি ঠিকঠাক মতো ভয়েস দিতে পারিনি, বাচ্চারা অনেক চেলাচেলি করতেছিল। তো বিকালবেলা বাহির থেকে একটু ঘুরে আসলাম আয়াতকে নিয়ে, সামি আবার জান্নাতকে নিয়ে গেছিলো। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।